Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় আগরতলার সুকান্ত একাডেমিতে। উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, আগরতলা পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের চেয়ারম্যান টুটন দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, রাজ্য সরকারের সমবায় দপ্তরের সহযোগিতায় Tripura State Cooperative Consumers Federation Limited প্রতি বছরের ন্যায় এই বছরও বার্ষিক সাধারণ সভার আয়োজন করেছে। এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান অর্থবর্ষে Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের রাজ্যের মানুষের স্বার্থে এবং গ্রামীণ এলাকায় অর্থনীতি শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে। এই দিনের সভায় Tripura State Cooperative Consumers Federation Limited আগামী অর্থবর্ষে তাদের কাজের পরিকল্পনা গ্রহণ করবে। সমবায়ের সাথে যারা যুক্ত তাদের প্রতি বছর বার্ষিক সাধারণ সভা করা প্রয়োজন।
কাজ করার একটা অ্যাকশন প্ল্যান। শুরুতে আমি বলবো, এই অনুষ্ঠান বার্ষিক সাধারণ সভা প্রত্যেক সমবায়ের সঙ্গে যতগুলি সমিতি যুক্ত আছে সকলে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠান করা অত্যন্ত প্রয়োজন।